ও ছোট্ট বালক, তোমার মার হুকুম অমান্য করতে তোমার লজ্জা লাগে, আর আমি এই জিন্দেগিতে আমার আল্লাহ আহকামুল হাকিমিন মালিকের কত হুকুম অমান্য করেছি, কোনোদিন আমার অন্তরে একটু খারাপ লাগে নাই।
তোমার মার হুকুম অমান্য করতে তোমার লজ্জা লাগে। আর আমি এই জিন্দেগিতে আহকামুল হাকিমিন মালিকের অমান্য করেছি, কোনদিন আমার অন্তরে খারাপ লাগে নাই।
আমি কি করলাম?
আমি কি করলাম?
আমি তো আমার মালিকের অসংখ্য নাফরমানি করেছি।
আমি তো আমার মালিকের অসংখ্য নাফরমানি করেছি।
এরে ছোট্ট বালক, আজ আমি ভুল বুঝতে পেরেছি, আমি তোমার হাতে হাত রেখে তওবা করতে চাই, আমি আর জিন্দেগিতে ডাকাতি করব না।
আরে আজ আমি ভুল বুঝতে পেরেছি, তোমার হাতে হাত রেখে তওবা করতে চাই, আমি আর জিন্দেগিতে ডাকাতি করব না।
আব্দুল কাদের জেলানির হাতে হাত রেখে যখন ডাকাইতের সর্দার কালিমা পড়বেন, তওবা করবেন, ওই শিষ্যরা ডেকে বলে, সর্দার, আপনি আমাদের ডাকাইতেরও সর্দার ছিলেন, এখন আপনি তওবা করে ভালো হয়ে যাবেন, আপনি আমার তওবারও হবেন সর্দার।
আব্দুল কাদের জিলানীর হাতে হাত রেখে যখন ডাকাইতের সর্দার কালিমা তওবা করবেন, ওই শিষ্যরা ডেকে বলে, সর্দার আপনি আমাদের ডাকাইতের সর্দার ছিলেন, এখন আপনি তওবা করে ভালো হয়ে যাবেন, আপনি আমার তওবা।
এই মায়ের হুকুম মানার কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাতে হাত রেখে ডাকাইতের কাফেলা তওবা করে ভালো মানুষ হয়ে গেলেন।
কাফেলা তওবা করে ভালো মানুষ হয়ে গেলেন।
কেতাবের ভিতরে লেখেন, এই ডাকাইতের সর্দার জমানার এক সময় বড় বুজুর্গ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন।
কিতাবের ভিতরে লেখেন, এই ডাকাইতের সর্দার জমানার এক সময় বড় বুজুর্গ হয়ে বিদায় নিয়েছেন।
কারণ মদিনাওয়ালা নবী বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ ওয়াত্তাইবু মিনাজ যামবি কামাল্লা দামবালা।
কারণ মদিনাওয়ালা নবী বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ ওয়াত্তাইবু মিনাজ যামবালা।
যারা তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, তওবাকারী নিষ্পাপ হয়ে যায়।
যারা তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, তওবা হয়ে যায়।
কারণ তওবাকারীকে মহব্বত করেন আমার আল্লাহ।
কারণ তওবাকারীকে মহব্বত করেন আমার আল্লাহ।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহু আকবার। এরে যুবক, আল্লাহর গোলাম, পক্ষান্তরে যদি মা বাবার হুকুম অমান্য করো, অন্ধকার কবরে যাও, ঈমান নিয়ে মরতে পারবা না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা মা বাবার হুকুম অমান্য করবা, মা বাবার জমিনের ভিতরে যারা মা বাবার খেদমত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নগদ পাঁচটা পুরস্কার দিয়ে দিবে। এরে যুবক, আল্লাহর গোলাম, আমার নবী রহমাতুল লিল আলামিন ওই মসজিদে নববীর কিনারা দিয়া রওয়ানা। জান্নাতুল বাকি নামক একটা গোরস্থান আছে, এটা সকালবেলা, বর্তমানে সকালবেলা ফজরের পরে খুলে দেওয়া হয়। আমি একদিন ফজরের নামাজের পর মসজিদে নববীর থেকে জান্নাতুল বাকির দিকে রওনা হলাম। ফজরের পরে নামাজ পড়ে যখন জান্নাতুল বাকি গোরস্থানে ঢুকলাম, তাকায় দেখি বিশাল বড় কবরস্থান, যেই জায়গায় হাজার হাজার মানুষের কবর। এখন তো দেওয়াল দেওয়া হয়েছে, ওই সময় এভাবে দেওয়াল ছিল না। আমার নবী জান্নাতুল বাকি কবরস্থান দিয়ে রওয়ানা, তাকায় দেখেন ওই কবরের ভিতরে, কবরস্থানের একটা কবরে বড় আযাব। নবী আযাব দেখিয়া মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওই কবরের কিনারায় দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও দয়ার মালিক, এই কবরের ভিতরে আযাব হয়, আপনি তাকে মাফ করে দেন। সকল নবী রাসূলরা হলেন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ নবী রাসূলদের দোয়া সাথে সাথে কবুল করে নেয়। কিন্তু আমার নবী, আপনার নবী ওই কবরের কিনারায় বসিয়া দোয়া করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন না, কবরের আযাব বন্ধ হয় না। নবী ডাক দেয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, তুমি মসজিদে নববীর এই মদিনা শহরে একটু খবর পৌঁছে দাও, দেখো কার আপনজন এই কবরের ভিতরে শুয়ে আছে। আল্লাহর নবীর সাহাবীরা যখন সংবাদ পৌঁছে দিলেন, মসজিদে নববীর থেকে শহরে যখন সংবাদ পৌঁছে গেল, এই জান্নাতুল বাকি গোরস্থানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেল। এখন এই নতুন কবরের কিনারায় আর কেউ আসে না। দীর্ঘ সময় আমার নবী ওই কবরের কিনারায় দাঁড়াইয়া ছিলেন। ইন the মিন টাইমে নবী দেখতেছেন একজন বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়া দিয়া ওই কবরের কিনারায় হাজির। কবরের কিনারায় আসার পর আমার নবী ডেকে বলেন, আম্মা জান, এই কবরওয়ালা আপনার কি হয়? ওই নারী ডেকে বলেন, পয়গম্বর, আমার জীবন আপনার জন্য কুরবান হোক, এই কবরওয়ালা হলো আমার কলিজার টুকরা নার সেরা সন্তান। আল্লাহর নবী ডেকে বলেন, ও মা, তোমার সন্তানের কবরে আযাব হয়। কথাটা বলা মাত্র মহিলা ডেকে বলে, নবী, আযাব হইছে তো ভালোই হইতেছে, আমি মা বড় খুশি হইলাম, কারণ আমি আল্লাহ তাআলা কাছে দোয়া করেছিলাম, আল্লাহ ও নবী, এই সন্তানটা দুনিয়াতে আসিয়া ওর বাবার চেহারাটা দেখতে পারে নাই, ওর বাবা যুদ্ধের ময়দানে শাহাদাতের সুধা পান করেছে। ও নবী আমার, আপনার এই সাহাবী আমি মায়ের সাথে খারাপ আচরণ করত, ভালো আচরণ করেন। আমি মা এই সন্তানটার চেহারার দিকে তাকায়া দ্বিতীয় আর একটা বিবাহ বসি নাই। ও নবী আমার, আমি আমার মার এমন, আমি আমার সন্তানের চেহারার দিকে তাকায়া দ্বিতীয় বিবাহ বসি নাই। সন্তানকে এত মহব্বত করিয়া লালন পালন করলাম, আমি মা না খাইয়া সন্তানকে খাওয়াইলাম, আমি মা না ঘুম যাইয়া সন্তানকে ঘুম ঘুম পাড়াইলাম। কারণ এই জমিনের ভিতরে মা এমন তিনটা কষ্ট করে, পৃথিবীর কোনো পুরুষ সেই তিনটা কষ্ট করে না। এক নম্বর কষ্ট, মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেন। দুই নম্বর কষ্ট, মা সন্তানকে প্রসব করেন, প্রসব বেদনার কষ্ট। তিন নম্বর কষ্ট, মা সন্তানকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত দুগ্ধ পান করান, যা পৃথিবীর কোনো পুরুষের পক্ষে সম্ভব না, করতে পারে না, করবে না।
দুই থেকে আড়াই বছর পর্যন্ত পান করান, যা পৃথিবীর পুরুষের পক্ষে সম্ভব করতে পারে না, করবে না।
এরে যুবক আল্লাহর গোলাম, এই মা চোখের পানি ফালায় নবীকে ডেকে ডেকে বলে, ও পয়গম্বর,
চোখের পানি ফালায় নবীকে ডেকে ডেকে বলে, ও
আমি আমার এই ছেলেটাকে যখন লালন পালন করিয়া বড় বানাইতেছি, আমি আমার ছেলের মহব্বতে অন্য কারোর সাথে বিবাহ বসি নাই।
আমি আমার এই ছেলেটাকে লালন পালন করিয়া বড় বানাইতেছি, আমি আমার ছেলের মহব্বতে অন্য কারোর সাথে বিবাহ বসি নাই।
আমার ছেলেটা বড় হওয়ার পর সে বিবাহ শাদী করেছেন।
আমার হওয়ার পর সে বিবাহ শাদী করেছেন।
বিবাহ করার পর তার বিবির কথায় আমি মায়ের সাথে দুর্ব্যবহার করলেন।
বিবাহ করার পর বিবির কথায় আমি মায়ের সাথে দুর্ব্যবহার করলেন, এমনকি আমার এই আমার এই সন্তানটা আমাকে ধাক্কা মারলেন,
এমনকি একদিন আমার আমার এই সন্তানটা আমাকে এমন জোরে ধাক্কা মারলেন, আমি মা জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়িয়া গেল।
জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়িয়া গেল।
ও নবী, আমি মায়ের মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙে গেল।
ও নবী, আমি মায়ের মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙে গেল।
নবী, আজকে আমি সোজা হইয়া হাইটা হাইটা আপনার কাছে আসতে পারি নাই।
নবী, আজকে আমি সোজা হইয়া হাইটা হাইটা আসতে পারি নাই,
আমি মা লাঠিতে ভর দিয়া দিয়া আপনার কাছে আসছি।
লাঠিতে ভর দিয়া দিয়া আপনার কাছে আসছি।
ও নবী, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ,
ও নবী, আমি আল্লাহকে বলেছিলাম,
এই জমিনে সন্তানের দুঃখ দেখলে আমি মা সহ্য করতে পারবো না।
এই জমিনে সন্তানের দুঃখ দেখলে আমি মা সহ্য করতে পারবো না।
তবে আল্লাহ, আপনার কাছে আমি অভিযোগ করলাম, আমার সন্তানটাকে কবরে নিয়ে আপনি আযাব দিন যখন আমি না দেখি।
তবে আল্লাহ, আপনার কাছে আমি অভিযোগ করলাম, আমার সন্তানটাকে কবরে নিয়ে আপনি যখন আমি না দেখি।
আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আল্লাহ, তোমার এই বান্দির চোখের নজরের ভিতরে এই কবরের আযাবের দৃশ্যটা দেখাইয়া দাও।
আল্লাহ তোমার এই বান্দির চোখের নজরের ভিতরে এই কবরের আযাবের
যখন আল্লাহর বান্দি কবরের ভিতরে নজর করলেন, তাকায়া দেখেন সন্তানের কবরে আযাব।
যখন আল্লাহর বান্দি কবরের ভিতরে নজর করলেন, তাকায় দেখেন সন্তানের কবরে আযাব।
দেখা মাত্র হাউ মাউ করিয়া কান্না করে দিলেন।
দেখা মাত্র হাউ মাউ করিয়া কান্না করে দিলেন।
ডেকে বলেন, পয়গম্বর,
ডেকে বলেন,
আমি মা এত কষ্ট করে লালন পালন করেছি, আমি মা এই সন্তানটার জন্য বড় মায়া কইরা, এমন কোন সন্তানের এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি মা চুমু খাই নাই, আদর করি নাই।
এত কষ্ট করে লালন পালন করেছি, আমি মা এই সন্তানটার জন্য মায়া করি। এমন কোন সন্তানের জায়গা নাই যেই জায়গায় আমি মা খাই নাই, করি নাই, আজ সন্তানের হয় আমি মা সহ্য করতে পারি না।
আজ সন্তানের কবরে আযাব হয়, আমি মা সহ্য করতে পারি না। ও নারায়ণগঞ্জের মুসলমান, মা যখন সন্তানের বিপদ আপদ দেখে মা সহ্য করতে পারে না।
ও নারায়ণগঞ্জের মুসলমান, মা যখন সন্তানের বিপদ আপদ দেখে মা সহ্য করতে পারে না।
এই জন্য ভাই, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিও না।
এই ভাই মায়ের সাথে
নিজে নিজে মনে করো, টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে, যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝ দেখো কইরো না যে ফাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ঠিক নি? ওই মায়ের সাথে খারাপ আচরণ করিয়েন না।
আচরণ করিও না।
যুবক, কেতাবে ঘটনা উল্লেখ করা হয়, ও পর্দার আলের মা বোনেরা, বিয়ের পরে স্বামীকে শ্বশুর শাশুড়ির থেকে আলাদা করিয়েন না।
যুবক, ঘটনা উল্লেখ করা হয়, ও মা বোনেরা, বিয়ের পরে স্বামীকে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা করিয়েন না।
কেতাবে ঘটনা উল্লেখ করা হয়, একজন বৃদ্ধা শাশুড়ি তার বৌমাকে একদিন ডেকে ডেকে বললেন, বৌমা আমার পিঠে তো চুলকানি অ্যালার্জি, তুমি আমার পিঠ একটু চুলকায়া দাও।
উল্লেখ করা হয়, বৃদ্ধা শাশুড়ি তার বৌমাকে একদিন ডেকে ডেকে বললেন, বৌমা আমার চুলকানি অ্যালার্জি, তুমি আমার চুলকা দাও।
তো এই বৃদ্ধা শাশুড়ি এই কথা বলার পর দুনিয়াদার স্মার্ট মহিলা, আধুনিক মহিলা, তিনি চিন্তা করলেন শাশুড়ির পিঠে চুলকানি, আমি যদি হাত দ্বারা চুলকায়া দেই, এই চুলকানি যদি আমার শরীরে এসে যায়, তাহলে তিনি কি করলেন, নিজের জুতা খুলিয়া জুতা দিয়া শাশুড়ির পিঠ চুলকায়া দিলেন।
ওই বৃদ্ধা শাশুড়ি এই কথা বলার পর দুনিয়াদার স্মার্ট মহিলা, আধুনিক মহিলা, তিনি চিন্তা করলেন শাশুড়ির পিঠে চুলকানি, আমি যদি হাত দ্বারা চুলকায়া দেই, চুলকানি যদি আমার শরীরে এসে যায়, তাহলে তিনি কি করলেন, নিজের জুতা খুলিয়া জুতা দিয়া শাশুড়ির পিঠ চুলকায়া দিলেন।
বৃদ্ধা শাশুড়ি চোখের পানি ফালাইয়া আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমি বৃদ্ধা হয়ে গেলাম, আমার বয়স হয়ে গেছে, আমার আধুনিক বৌমা আমার পিঠে হাত দ্বারা চুলকায়া দেয় না, জুতা দ্বারা চুলকায়া দিতেছে।
বৃদ্ধা শাশুড়ি চোখের পানি ফেলাইয়া আল্লাহ আল্লাহ, বৃদ্ধা হয়ে গেলাম, আমার বয়স হয়ে গেছে, আমার আধুনিক বৌমা আমার পিঠে হাত দেয় না, জুতা দ্বারা চুলকায়া দিতেছে।
আল্লাহ তুমি আমার এই বৌমাকে একটা সুন্দর উত্তম শিক্ষা দিয়া তারপরে কবরে নিও।
আল্লাহ, তুমি আমার এই বৌমাকে একটা সুন্দর উত্তম শিক্ষা দিয়া তারপরে কবরে নিও।
ঘটনাক্রমে এই শাশুড়ি দুনিয়ার থেকে বিদায় নিলেন।
ঘটনাক্রমে শাশুড়ি দুনিয়ার থেকে বিদায় নিলেন।
এই বৌমা একদিন শাশুড়ি হয়ে গেলেন।
এই বৌমা একদিন শাশুড়ি হয়ে গেলেন।
তার বৌমাকে একদিন ডেকে বললেন, বৌমা আমার পিঠে তো চুলকানি, তুমি একটু চুলকায়া দাও।
তার বৌমাকে একদিন ডেকে বললেন, বৌমা আমার পিঠে চুলকানি, চুলকায়া দাও।
কিন্তু এই বৌমা ছিল বড় দিনদার, ধার্মিক, মাদ্রাসায় পড়ুয়া, কোরআন পড়ুয়া।
বৌমা ছিল বড় দিনদার, ধার্মিক, মাদ্রাসায় পড়ুয়া, কোরআন পড়ুয়া।
আর যুবকরা তো সুন্দর দেখলেই পাগল হয়ে যাও, মেয়ের মায় নামাজ পড়ছে কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা, এদিকে খবর নেওয়ার সময় নাই।
আর দেখলেই পাগল হয়ে যাও, মেয়ের মায়ের নামাজ পড়ছে কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা, এদিকে খবর নেওয়ার সময় নাই।
মেয়েটা কোরআন পড়তে জানে কিনা এদিকে সুযোগ নাই।
মেয়েটা কোরআন পড়তে জানে কিনা এদিকে সুযোগ নাই।
দেখে খালি মেয়েটা সাজগোজ করে খালি রাস্তাঘাটে হাঁটতে পারে কেমন, এইটা ঠিক দেখে।
খালি মেয়েটা সাজগোজ করে খালি রাস্তাঘাটে হাঁটতে পারে কেমন, এইটা ঠিক দেখে।
কথা কান ঠিক কিনা?
কথা কান ঠিক কি?
হ্যাঁ, আর মেয়ের বাপ মায় দেখে ফোলাটা নেককারনি, এইটা দেখে না।
আর মেয়ের বাপ মায় দেখে নেককার নেই, এইটা দেখে না।
পোলার বাপ মায় চিন্তা, মাইয়ার মা বাবায় চিন্তা করে, বিশেষ করে মাইয়ার মায় চিন্তা করে, আমার মাইয়াটারে যার কাছে দিব তার বাড়ি আসেনি, টেহা আসেনি, বয়স যা মোল্লায় তাওয়া, হ্যাঁ সরকারি চাকরি আসেনি, স্টাবিলিটি হয়েছেনি, নেককার ভদ্র জামাই মাইয়ার মায়েরা খুব কম খোঁজে।
পোলার বাপ মায় মাইয়ার মা বাবায় চিন্তা করে, বিশেষ করে মাইয়ার মায় চিন্তা করে, আমার মাইয়াটারে যার কাছে দিব তার বাড়ি আসেনি, বয়স যা মোল্লায় তাওয়া। সরকারি চাকরি এস্টাবলিশ হয়েছে নি। জামাই মাইয়ের মায়েরা কম খুঁজে, বিদেশি টাকা পাইলে তার কোনো কথাই নেই।
বিদেশি টেহা পাইলে তার কোনো কথাই নেই। হ্যাঁ, সিঙ্গাপুর আর জাপান, ইউরোপ আমেরিকার জামাই পাইলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, সিঙ্গাপুর আর জাপান, ইউরোপ আমেরিকার জামাই কোনো কথাই নেককার খুঁজে না, যার কারণে ঘরের ভিতরে শান্তি নাই।
নেককার খুঁজে না, যার কারণে ঘরের ভিতরে শান্তি নাই। কয়দিন পর পর এই সংসারে আগুন, আর খালি বিবাহ বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ।
কয়দিন পর পর এই সংসারে আগুন, আর খালি বিবাহ বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ।
এই মাইয়ায় আর একজনের সাথে পরকিয়া কইরা নারায়ণগঞ্জের মাইয়া কুষ্টিয়া যায় আর এক বাড়িতে বিয়ার দাবি নিয়ে অনেশনে বসে।
এই মাইয়াই আর একজনের সাথে পরকীয়া কইরা নারায়ণগঞ্জের মাইয়া কুষ্টিয়া যায় আর এক বাড়িতে বিয়ার দাবি নিয়ে অনেক শুনে বসে।
কথা কান ঠিক কিনা?
ঠিক কিনা?
এ যুবকরা সত্য হইলে জোরে কইও, ঠিক কিনা?
এ যুবকরা সত্য ঠিক কিনা?
পোলারা বিয়ার দাবিতে মাইয়ার ঘরের সামনে পড়ছে, আমার চোখে এখনো পড়ে নাই।
পোলারা বিয়ার মাইয়ার ঘরের সামনে আমার চোখে এখনো পড়ে নাই।
অনলাইনে ঢুকলেই দেখি মাইয়ারা বিয়ার দাবিতে যশোর থেকে বরিশাল, বরিশালের মাইয়া রাজশাহী, রাজশাহীর মাইয়া খুলনা, জাপান থেকে আইয়া পড়ে।
অনলাইনে ঢুকলে দেখি মাইয়ারা বিয়ার দাবিতে যশোর থেকে বরিশাল, বরিশালের মাইয়া রাজশাহী, রাজশাহীর মাইয়া খুলনা, জাপান থেকে আইয়া পড়ে।
মাইয়ার মহব্বতে মাইয়া যায় পোলার বাড়ি, তিনটার মা চারটার মা ছেলে মেয়ে রাইখা আর এক বেটার সাথে পরকিয়া কইরা এরপরে বিয়ার দাবি নিয়ে অনেশনে বসে।
মাইয়ার মহব্বতে মাইয়া যায় পোলার বাড়ি, তিনটার মা চারটার মা ছেলে মেয়ে রাইখা আর এক বেটার সাথে পরকিয়া কইরা এরপরে বিয়ার দাবি নিয়ে অনেক শুনে বসে।
আপনি নারায়ণগঞ্জের কথা বলতেছি না, দূরের কথা, এলাকার মানুষ ভালো।
নারায়ণগঞ্জের কথা দূরের কথা, এলাকার মানুষ ভালো,
কথা কন ঠিক কি না?
ঠিক কিনা?
এলাকার মা বোনরা ভালো, এলাকার মা বোনদের কথা বলতেছি না, এই দূরের দক্ষিণ অঞ্চল বরিশাল পটুয়াখালীর কথা বল।
এলাকার মা বোনরা ভালো, এলাকার মা বোনদের কথা বলতেছি না, এই দূরের দক্ষিণ অঞ্চল বরিশাল পটুয়াখালীর কথা।
ভাইরা আমার, এলাকার মা বোন ভালো তো, ওই ধার্মিক মহিলা তো, দিনদার মেয়ে, এখন হাত দ্বারাই চুলকাইতে চায়, কিন্তু বারবার হাতটা জোতার কাছে চইলা যায়।
ভাইয়ের আমার, এলাকার মা বোন ভালো, মহিলা তো দিনদার মেয়ে, হাত দ্বারাই চুলকাইতে চায়, কিন্তু বারবার হাতটা জোতার কাছে চইলা যায়।
দিনদার বৌমা শাশুড়িকে ডাক দেয়া কয়, আম্মা জান, বারবার হাতটা নিয়ে আপনার পিঠে চুলকাইতে চাই, কিন্তু হাত যতবার নেই ততবার হাত আমার জোতার কাছে চইলা যায়।
দিনদার বৌমা শাশুড়িকে ডাক দেয়া বারবার হাতটা নিয়ে আপনার পিঠে চুলকাইতে চাই, কিন্তু হাত যতবার নেই ততবার হাত আমার চইলা যায়।
বৌমার কথা শুনিয়া শাশুড়ি ডাক দেয়া কয়, বৌমা, এই দোষটা তো আর তোমার না, এই দোষটা হইল আমার।
বৌমার কথা শুনিয়া শাশুড়ি ডাক দেয়া কয়, বৌমা এই দোষটা তোমার না, এই দোষটা হইল আমার।
আমি আমার শাশুড়ির খেদমত করি নাই, আমি আমার শাশুড়িকে জোতা দ্বারা তার পিঠ চুলকাইয়া দিয়েছি, যার কারণে তোমার হাত বারবার জোতার কাছে যায়।
আমি আমার শাশুড়ির খেদমত করি নাই, আমি আমার শাশুড়িকে জুতা দ্বারা তার চুলকাইয়া দিয়েছি, যার কারণে তোমার হাত বারবার জুতার কাছে যায়।
কবি বলেন, যেইসা করদান হইসা বরদান, না মানে তো মরকে দেখ, জান্নাত বিহায় জাহান্নাম বিহায়, না মানে তো মরকে দেখ, যেইসা করদান হইসা বরদান, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় জাহান্নাম বিহায়, না মানে তো মরকে দেখ।
কবি বলেন, যেইটা হইছে বরদান, না মানে তো মরকে দেখ, বিহায় জাহান্নাম বিহায়, না মানে তো মরকে দেখ, যেইটা হইসা বরদান, না মানে তো করকে দেখ, বিহায় জাহান্নাম বিহায়, না মানে তো মরকে দেখ, কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় কইরা দেখো, বেহেশত আছে দোজখ আছে, বিশ্বাস না হয় মইরা দেখো।
কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় কইরা দেখো, বেহেশত আছে দোজখ আছে, বিশ্বাস না হয় মইরা দেখো। আওয়াজ করে বলেন সব কিছু আছে না নাই?
আওয়াজ করে বলেন সব
এই যুবক ভাই, ওই শোনা ভাই, কই যান? রাগ করছেন?
রাগ করছেন?
আইতে আছেন? শুনেন মোহতারাম হাজরিন, মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি এইরকম ওয়াজ করতেছে।
মোহতারাম হাজিরিন, আম্মার রহমাতুল্লাহ আলাইহি এরকম ওয়াজ করতেছে, আমি আর সময় বেশি নিতাম না, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
আমি আর সময় বেশি নিতাম না, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। মনসুর ইবনে আম্মার একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি এইভাবে বয়ান করতেছেন আর বয়ানের ভিতরে বললেন, কে আসো আমাকে চারটা দিনার আর দেরহাম দেবা।
আম্মার একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি এইভাবে বয়ান করতেছেন আর বয়ানের ভিতরে বললেন, কে আসো আমাকে চারটা দিনার আর দেরহাম দেবা।
কয়টা?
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 চারটা দিনার আর দেরহাম দিবা, আমি তার জন্য চারটা দোয়া করব।
চারটা দিনার আর দেরহাম দিবা, আমি তার জন্য চারটা দোয়া করব।
চারটা দিনার আর দেরহাম যে দিবা, আমি তার জন্য চারটা দোয়া করব।
চারটা দিনার আর দেরহাম যে দিবা, আমি তার জন্য চারটা দোয়া করব।
আল্লাহওয়ালা মানুষ তো, এক যুবকের সারা জিন্দেগির উপার্জিত সম্পদ হইল মাত্র চার দেরহাম।
আল্লাহওয়ালা মানুষ তো এক যুবকের সারা জিন্দেগির উপার্জিত সম্পদ হইল মাত্র চার দেরহাম।
কয় দেরহাম?
কয়
চার দিরহাম। এই চার দিরহাম মুনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহের হাতে দিয়ে দিলেন।
চার দিরহাম। এই চার দিরহাম মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহর হাতে দিয়ে দিলেন।
বিশ্বাস, আলেম ওলামাদের কি বিশ্বাস করেন?
বিশ্বাস, আলেম ওলামাদের বিশ্বাস করেন, আপনার আমার চোখ আলেম ওলামাদের চোখ সমান নেই।
আপনার আমার চোখ আলেম ওলামাদের চোখ সমান নেই। আপনার আমার চোখ মঈনুদ্দিন চিশতি আজমিরির চোখ সমান না।
আপনার আমার চোখ মঈনুদ্দিন চিশতি আজমিরের চোখ সমান না।
আপনার আমার চোখ শাহজালাল ইয়ামানির চোখের সমান না।
আপনার আমার চোখ শাহজালাল ইয়ামানির চোখের সমান না।
আপনার আমার চোখ শাহ মাখদুম শাহ পরান বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এদের চোখের মতন না।
আপনার আমার চোখ শাহ মাখদুম শাহ বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি এদের চোখের মতন না।
আপনার আমার চোখ গুনাহ করতে করতে চোখের বসিরত, চোখের পাওয়ার আমরা নষ্ট করে ফেলছি, কিন্তু আল্লাহ ওয়ালারা এভাবে গুনাহ করে করে চোখের পাওয়ার নষ্ট করেন না।
আপনার আমার চোখ গুনাহ করতে করতে চোখের বসিরত, চোখের পাওয়ার আমরা নষ্ট করে ফেলছি, কিন্তু আল্লাহ ওয়ালারা এভাবে গুনাহ করে করে চোখের পাওয়ার নষ্ট করেন না।
কথা কোন ঠিক নেই?
কথা কোন ঠিক?
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাই বলতেছেন, কে আসো?
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কে আছো?
চার দিনার দিবা, চার দোয়া করব, কে আসো?
চার দিনার দিবা, চার দোয়া করব, কে আছো?
বলতেই যুবক দাঁড়ায় গেছেন, আমার দোয়ার প্রয়োজন আসেনি?
বলতে দাঁড়ায় গেছেন, আমার দোয়ার প্রয়োজন আসেনি?
দোয়ার যার প্রয়োজন, দোয়া এক দামি সম্পদ।
দোয়ার যার প্রয়োজন, দোয়া এক দামি সম্পদ।
রসুল বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া সকল ইবাদতের সারমর্ম, সারমগজ।
রাসূল বলেন, আদ-দুআ ইবাদা, ইবাদতের সারমর্ম।
দোয়া এমন এক জিনিস, বলে দোয়া এমন এক বরকতি জিনিস।
দোয়া এমন এক জিনিস, বলে দোয়া এমন এক বরকতি জিনিস, এক কিতাবের ভিতরে আল্লাহওয়ালা লেখেন, একজন আল্লাহওয়ালা নফল রোজা রাখছেন, আর তিনি দেখতেছেন এক বেচারা পানি দিতেছেন, এক টাকার বিনিময়ে পানির সাথে দোয়া কইরা দেয়।
এক কিতাবের ভিতরে আল্লাহওয়ালা লেখেন, একজন আল্লাহওয়ালা নফল রোজা রাখছেন, আর তিনি দেখতেছেন এক বেচারায় এইভাবে পানি দিতেছেন এক টাকার বিনিময়ে, পানির সাথে সাথে দোয়া কইরা দেয়। তিনি রোজাটা ভাঙ্গা, নফল রোজা ভাঙ্গে দোয়া পাওয়ার আশায় এক গ্লাস পানি পান করছেন।
রোজাটা ভাইঙ্গা নফল রোজা ভাইঙ্গা দোয়া পাওয়ার আশায় এক গ্লাস পানি পান করছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার চারটা দোয়া করব, বলো তোমার চারটা দোয়া কি কি দোয়া তুমি চাও, তুমি যা বলবা সেই দোয়াটাই করব।
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার চারটা দোয়া করবো, বলো তোমার চারটা দোয়া কি কি দোয়া তুমি চাও, যা বলবা সেই দোয়াটাই করবে।
যুবক ডেকে বলেন, ও মনসুর ইবনে আম্মার, আমি আপনার কাছে চারটা দোয়া চাই, আর কিছু আমি আপনার কাছে চাই না।
বলেন, ও মনসুর ইবনে আম্মার, আমি আপনার কাছে চারটা দোয়া চাই, আর কিছু আমি আপনার কাছে চাই না।
কারণ আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বেশি বেশি আমি আল্লাহর কাছে চাও।
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বেশি বেশি আমি আল্লাহর কাছে চাও।
আমরা তো নাফরমান হয়ে গেলাম, গুনাহ করতে করতে অন্তর নষ্ট করে ফেলেছি।
আমরা হয়ে গেলাম, গুনাহ করতে করতে করে ফেলেছি।
নেককার মানুষের কাছে হাত বাড়ায় দোয়া চাও।
নেককার মানুষের কাছে হাত চাও।
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলো, বাজান কি দোয়া করব তোমার জন্য?
মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ কি দোয়া করব তোমার জন্য?
যুবক দাঁড়ায় বলে, আল্লাহর ওলি, আমি আপনার কাছে চারটা দোয়ার দাবি রাখি।
যুবক দাঁড়ায় বলে, আল্লাহর ওলি, আমি আপনার কাছে দোয়ার দাবি রাখি।
এক নাম্বার, আমি একজন ইহুদি মালিকের কেনা গোলাম, আপনি দোয়া করবেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদি মালিককে যেন আল্লাহ মুসলমান বানায়া দেয়।
নাম্বার, আমি একজন দোয়া করবেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদি মালিককে আল্লাহ
এক নাম্বার, ওই ইহুদি মালিক যেন মুসলমান হয়ে যায়।
ওই ইহুদি মালিক
দুই নাম্বার, আমি তো বললাম আল্লাহ যেন আমাকে আজাদ করে দেয়।
আল্লাহ যেন আজাদ করে দেয়।
তিন নাম্বার, ও মনসুর ইবনে আম্মার, আমার টাকা নাই, পয়সা নাই, সারা জিন্দিগির চারটা দিরহাম আমি আপনার হাতে তুলে দিলাম, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সচ্ছলতার জিন্দেগি দান করেন।
ও মনসুর ইবনে আম্মার, আমার টাকা নাই, পয়সা নাই, সারা জিন্দেগি চারটা দিরহাম আপনার হাতে তুলে দিলাম, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সচ্ছলতার জিন্দেগি দান করেন।
সচ্ছলতার জিন্দেগি, কোটি কোটি টাকা না, সচ্ছলতার জিন্দেগি।
সচ্ছলতার জিন্দেগি, কোটি কোটি টাকা না, সচ্ছলতার জিন্দেগি।
এ নবীর উম্মত, মানুষের টাকার প্রতি লোভ করা যাবে না, মানুষের সম্পদের উপর লোভ করা যাবে না।
এ নবীর উম্মত, মানুষের টাকার করা যাবে না, মানুষের সম্পদের উপর লোভ করা যাবে না।
আল্লাহর কাছে দোয়া করো হে মুমিন, আল্লাহ যেন সচ্ছলতার জিন্দেগি দান করেন।
আল্লাহর কাছে দোয়া করো হে নবী,
কন্যা আমিন।
আমিন।
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সচ্ছলতার জিন্দেগি দান করো।
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সচ্ছলতার জিন্দেগি দান করো।
ওই যুবক ডেকে বলে, ও মনসুর ইবনে আম্মার, আমি আপনার কাছে দরখাস্ত, আমার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সচ্ছলতার জিন্দেগি দান করেন।
ওই ডেকে বলে, ও আমি আপনার কাছে দরখাস্ত, আমার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সচ্ছলতার জিন্দেগি দান করেন।
চার নাম্বার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মাফ করে যেন জান্নাতি বানায়া দেয়।
চার নাম্বার, আল্লাহ আমাকে
মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি চারটা দিনার নিলেন, নিজের জন্য নেন নাই, তিনি আল্লাহর দিনের জন্য চার দিনার নিয়েছেন। মনে করেন না হুজুরের নিজে নিয়ে গেছেন। মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি এই চারটা দিনার আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য এই চার দিনার নিয়ে মনসুর ইবনে আম্মার আল্লাহর কাছে দোয়া করে দিলেন।
চারটা দিনার আল্লাহর আল্লাহর কায়েমের জন্য এই চার দিনার নিয়ে মনসুর ইবনে আম্মার দোয়া করে দিলেন।
এই যুবকটা দোয়াটা পাইয়া সাথে সাথে দৌড়ায়া তার ইহুদি মালিকের বাড়িতে হাজির।
এই যুবকটা দোয়াটা পাইয়া সাথে সাথে দৌড়ায় বাড়িতে হাজির।
ইহুদি মালিক এই যুবককে দেখার সাথে সাথেই ডাক দেয়া কয়, রে যুবক মুসলমান, এত বছর পর্যন্ত তুমি আমার কেনা গোলাম, আমি তোমার চাল চলন ওঠা বসা দেখেছি, আমি তোমার এই ধর্ম দেখে বড় মুগ্ধ হয়ে গেলাম।
দেখার সাথে সাথে ডাক দিয়া কয়, যুবক মুসলমান, এত বছর পর্যন্ত তুমি আমি তোমার চাল চলন ওঠা বসা দেখেছি, আমি তোমার এই ধর্ম দেখে বড় মুগ্ধ হয়ে গেলাম।
ও গোলাম, আজকে তুমি আমাকে তোমার হাতে হাত রেখে কালিমা পড়ায়া মুসলমান বানায় দাও।
ও গোলাম, আজকে তুমি আমাকে তোমার হাতে হাত রেখে কালিমা
ও মিয়া, দুয়ার পাওয়ার কেমন? নবীর আদরের সাহাবী হযরতে আবু হুরায়রা মায়ার নবীর কাছে এসে বলেন, পয়গম্বর, আমার মা এখনো ভিন্ন ধর্মে আছে, একটু দোয়া করবেন, আমার মা যেন মুসলমান হয়ে যায়।
আমার মা এখনো ভিন্ন ধর্মে আছে, দোয়া করবে, আমার মা যেন মুসলমান হয়ে যায়।
নবী ডেকে বলেন, আবু হুরায়রা, আমি তোমার মায়ের জন্য দোয়া করে দিলাম।
আমি তোমার মায়ের দোয়া করে দিলাম।
কথাটা শোনার সাথে সাথে নবীর দরবার থেকে আবু হুরায়রা দৌড় দিলেন মায়ের দরজার কিনারায়।
কথাটা শোনার সাথে সাথে নবীর দরবার থেকে আবু হুরায়রা দৌড় দিলেন মায়ের দরজার কিনারা।
আবু হুরায়রার একটা আশা, একটা পরীক্ষা, নবীর দোয়া আগে আমার ঘরে যায় না আমি আবু হুরায়রা আমি আমার মায়ের ঘরে আগে যাই।
আবু হুরায়রার একটা আশা, একটা পরীক্ষা, না আমি আবু হুরায়রা ঘরে আগে যাই।
আবু হুরায়রা দৌড়ায় যখন মায়ের ঘরের কিনারায় আসছে, মা ঘর থেকে আওয়াজ করে বলেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, আমি মা তাহারাতের তাহারাতের অবস্থায় আছি, গোসলখানায় আছি, তুমি একটু অপেক্ষা করো।
আবু হুরায়রা দৌড়ায় যখন মায়ের ঘরের কিনারায় আসছে, ঘর থেকে আবু হুরায়রা, খানায় আছি, অপেক্ষা করো।
আবু হুরায়রার মা গোসলখানার থেকে বের হইয়া আবু হুরায়রাকে সাক্ষী রেখে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবু হুরায়রার মা হইয়া আবু হুরায়রাকে সাক্ষী রেখে বলে, ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু হুরায়রা মায়ের ঘরের কিনারায় যাওয়ার আগে আগেই নবীর দোয়াটা আবু হুরায়রার ঘরে চলে গেছে।
আবু হুরায়রা মায়ের ঘরের কিনারায় যাওয়ার আগে আগে নবীর দোয়াটা আবু হুরায়রার ঘরে চলে গেছে।
কন্যা সুবহানাল্লাহ।
এই যুবক মানুষ সারা জিন্দেগির চার দেরহাম আল্লাহর রাস্তায় দান করিয়া, কোরআনের জন্য দান করিয়া যখন ওই ইহুদি মালিকের কাছে গেলেন, মালিক ডেকে বলেন, যুবক, আমি তোমার হাতে কালিমা পয়রা আজকে মুসলমান হয়ে যাই। কালিমা পয়রা যখন ইহুদি মুসলমান হয়ে গেলেন, দ্বিতীয়বার আবার ইহুদি নব মুসলিম ডেকে বলে, ও মুসলমান ভাই, আমি এখন নব মুসলিম, আমি আজকে তোমাকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ কইলেন না? তিন নম্বর দোয়া করছে, আল্লাহ আমাকে সচ্ছলতার জিন্দেগি দান করেন। ইহুদি মালিক ডেকে বলতেছেন, ও আমার মুসলমান ভাই, আমি একজন নব মুসলিম, আল্লাহ আমাকে সম্পদ কম দেয় নাই, আমি আমার সম্পদের অর্ধেক সম্পদ তোমাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ, অর্ধেক সম্পদ পেয়ে গেলেন। চার নম্বর, গায়েব থেকে আওয়াজ আসছে, ও নব মুসলিম আর যুবক শুনো, ও মনসুর ইবনে আম্মার শুনো, আল্লাহ তোমাদের তেরো জনকে জাহান্নামের আগুন থেকে মাফ করে জান্নাতি বানায় দিয়েছে।
Presents by Kuakata Media Center. Haqqani আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।